ঘেরে মাছ ধরা হচ্ছে জাল দিয়ে, অন্যরকম একটা দৃশ্য। দেখা যাক কি মাছ পাওয়া যায় এখান থেকে।
উঠছে তো মনে হয়, হয়েছে।
বিভিন্ন রকম মাছ আছে এখানে,
ও দুই একটা
আমরা সবাই দেখতে থাকি। মনে হয় কোনো মাছই ওঠে নাই, বা কিছু কিছু মাছ দেখা যাচ্ছে।
লাফাইলে তো আরো বেশি, কিন্তু উঠলো না তো।
দেখা যাক কি মাছ আছে এখানে।
কি মাছ এটা? ওই যে মাথা বাসায় দিয়ে থাকে যেগুলা,
চিংড়ি মাছ আছে অবশ্যই, চিংড়ি মাছ আর কি মাছ বলে ওটাকে।
ও
এই মাছগুলো সাধারণত খুলনার এদিকেই বেশি পাওয়া যায়। মাছের নামটা আমি জানি না সঠিক, কিন্তু এখানে দেখি এই মাছগুলো সাধারণত এই অঞ্চলেই বেশি পাওয়া যায়। এই যে এই মাছটাকে কি বলে দেখেন আপনারা চিনতে পারেন কিনা। এই যে যে মাছটা ধরতেছে এখন, এই মাছটাকে কি বলে এখানে? খুলনার যারা আছে তারা অবশ্য মাছটা চিনতে পারবে, কিন্তু যারা বাইরে থাকে বা খুলনা শহরের থেকে অন্যদিকে, এরাই মাছটাকে চিনে না।
এটা কি আপনাদেরই? মানে আপনারাই দেখেন আছে এখানে?
কিন্তু আপনার খুলনা শহরের যারা, তারা হচ্ছে মাছগুলাকে চিনে।
এটা কথা বলতে
সাধারণত খুলনার এদিকে ঘিরে এই মাছগুলো বেশি দেখা যায়, বাইরে এই মাছগুলা পাওয়া যায় না, অন্য অঞ্চলে এই মাছগুলো ওরকম দেখা যায় না। তারপরে মনে হয় যদি কোনো জায়গায় দেখা যায়, অবশ্য এক এক জায়গায় মনে হয় এক এক অঞ্চলে এক এক রকম থাকে মাছের নাম, কিন্তু এখানে কি নাম সেটা সঠিক জানি না। আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন। দেখা যাক এখন কি মাছ আসে এখানে। মনে হয় মাছ উঠবে এখন। হ্যাঁ হ্যাঁ, উঠছে উঠছে, এই যে উঠছে।
এবার উঠছে মনে হয়,
ওই যে মাছটাকে কি মাছ বলে, এই মাছটার নামই জানি না। দেখেন যদি আপনারা চিনেন অবশ্যই বলবেন যে মাছটাকে কি মাছ বলে।
দুটো তিনটা আছে তো তাও।
অনেকে চিনতে পারবেন, যারা খুলনার এদিকে তারা অবশ্য চিনতে পারবেন, কারণ যারা অন্য সাইডে থাকে খুলনা সিটির বাইরে, তারা এই মাছগুলো চিনবে না।
ও চিংড়ি তো উঠছে একটা। এখানে কি চিংড়ি ছিল না সাদা মাছ? ও সব একসাথে মিক্স।
কিন্তু এদিকেই দেখি আমি, অন্য অঞ্চলে আসলে এই মাছগুলো কখনো দেখিনি। এদিকে এই মাছগুলো দেখা যায় এবং খুলনাতে এই মাছগুলো পাওয়া যায়। প্রতিটা ঘেরেই দেখি যে এই মাছগুলো থাকে। করলা, করলা মাছ বলে সম্ভবত, করলা এর এই টাইপের কিছু একটা বলে, কিন্তু আমি সঠিক জানি না যে আসলে এটাকে কি বলে। আপনাদের কারো জানা থাকলে অবশ্য জানাবেন। দেখি মাছটা তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, এই জন্য মনে হয় বুঝতে পারছেন না, কিন্তু এখন মনে হয় দেখা যাবে। দেখা যাক, একটু দেখার চেষ্টা করি যে আসলে এটা কি মাছ। যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই জানাবেন।
ওই যে দেখা যাচ্ছে, কিন্তু ধরলে বুঝতে পারবে। এটা সাধারণত হচ্ছে আপনার পানির উপরেই ভেসে থাকে। এই মাছগুলো বেশি ভেসে থাকে, লাফালাফি করে প্রচুর পরিমাণে। ওই দেখেন প্রচুর লাফাতে থাকে। করলা মাছ বলে এদিকে মনে হয়, আমার যেটা ধারণা, কিন্তু আমি সঠিক বলতে পারলাম না যে কি বলে এটাকে। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই এটা জানাবেন, ঠিক আছে, যেটাকে কি মাছ বলে।